নমস্কার আমার কারা প্রেমিক ও যত সব মানে রসিক বন্ধুদের জন্য আজ আমি একটা নতুন আপডেট আর কি বা নতুন খুশির খবর এটা আমাদের একটি কারা বিক্রির আপডেট তো তাই আপনারাকে বলে রাখি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট প্রচুর করবেন এবং চ্যানেলে সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম কারা আপডেট ও লড়াই দেখার জন্য লাইভ দেখার জন্য তো সেই মানে ভিডিওটি কী পার্সে হতে চলেছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি তো সেই আমি মালিকের কাছে সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন তো নমস্কার নমস্কার তো তার আগে আপনি একটু বলে দিন আপনার নাম পরিচয় ঠিকানাটা পুরোটা বলে দিন আমার নাম আছে দীপক মাতো গ্রাম মালডি পোস্ট বড়োরমা থানা বলরামপুর জেলা পুরুলিয়া আচ্ছা তো এই যে আপনি যে কানাটি বলছেন বিক্রি করার জন্য আপডেট দিচ্ছেন তো এটার ফলাফল কিরকম আছে पाला पाल दुबार जोय आसे हाँ। बार अच्छा दुबार जोय आसे हाँ आरे एक बार बाहरी आर की ड्रॉ आसे ड्रॉ ड्रॉ आसे अच्छा अच्छा माने तीन बार लगाना हुई थी हाँ। उटा जोयर मो तो माने तीन बार माने लगाना हुई थी हाँ, तीन बार लगाना हाँ। अच्छा तीन बार जोयर मो तो नहीं की उटा पेराइज दिए नहीं चले की जब ड्रॉ তারা বলে বললেন আপনার কাছে এই কারাদি কতদিন ধরে রাখালো মানে রেখেছেন আপনি এই তো মোটামুটি বছর দিন হতে চলল বছর দিনে তিনবার লাগানো হয় আচ্ছা আচ্ছা তো কি ভরসা নিয়ে আসবে যারা মানে নিতে আসবে কারাদি আপনার কয় করতে কি ভরসা নিয়ে নিতে আসে আমি কিছু বিশ্বাস দিতে পারবেন একদম গ্যারান্টি গ্যারান্টি যেকোনো জায়গায় মানার যে বজর দিবে বজর দিবে যেকোনো আসরে কাড়া দেখান দিলে বজর দিবে আচ্ছা এবার হাজ্জিদটা বলতে পাচ্ছি না ওহ ঠিক আছে ওটা তো বটেই এখন হাজ্জিদটা ওটা পড়ার বিষয় हां কিন্তু যেকোনো আছরে লাগাও যায় লাগা হ্যাঁ লাগনি কাড়াই তো তার আগে বলে দিন যে মানে এটা মানে কি বলবো এক নম্বরে যেকোনো জায়গায় খেলা যাবে হ্যাঁ কি হ্যাঁ আচ্ছা আচ্ছা তো বলছিলাম যে কারাটি যে তোমার মানে কটি আছে একটি আছে না না দুটোই আছে দুটোই আছে ও দুটার জন্য তো মানে ওভারসাক আছে আচ্ছা আচ্ছা খোলাখুলি খুলি একা মানুষ আচ্ছা আচ্ছা অসুবিধা হয়ে পড়ে যাচ্ছে আর এই চাষের দিনের জন্য চাষের দিনের জন্য চাষের দিনের কাজ তো সবারই থাকে হ্যাঁ রসিক বন্ধুদের জন্য একটি সুখবর আপনারা তাড়াতাড়ি এসে এই মালডি গ্রামের দীপক যে কারাটি রয়েছে তারা আপনার নিতে ইচ্ছুক তাহলে মানে আর এই এক নম্বরে যে কোনো কারা সাথে লাগা যাবে কি আর যদি এই মানে কাড়াটি মানে ফোন করে মালিকের কাছে এসে যোগাযোগ করে মানে আর কি আপনারা ইয়ে করতে পারেন। দাদা দি দেখেন নেবেন আর দদড়িটা ওটা দর্দাম দড়িটা ওটা তো মালিকের কাছে আসি করে তাই ভালো বটে কি? হ্যাঁ। ওটা উড়ানচিয়ান বলে তো কোনো লাভ নাই। হ্যাঁ বাস ওটা মানে কার মনে যে ব্যক্তি নেবে সেও তো চেষ্টা করবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এটা বিক্রি করার মানে তো হলো তো পাইকারকে দি আর ইয়া ছিল। ভাই কারতো দিতে পারতে না যদি কোন রসিক ভাই নিতে ইনস্ট্রাক থাকে হুম তাহলে ওটা কালা দেখাও যখন লড়াই দেখা যাব কোন রসিকের হাতে যদি থাকে তাহলে কি আচ্ছা ঠিক আছে চলন তাহলে ভিডিওটি এই বলে সমাপ্ত করছি আর জননের কারডা কিরকম আছে তো নমস্কার Bye.